পাশাপাশি লাগোয়া কয়েকটি বসতঘর এখানে। এইভাবে পল্লী বিদ্যুতের তার বেষ্টনী দিয়ে রেখেছে পুরোটি বাড়ি। অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক, যে কোনো মুহূর্তে বড় ধরনের একটি দুর্ঘটনা সংঘটিত হতে পারে। ঝড় বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ গ্রামাঞ্চলে লেগেই থাকে। এই যে বৈদ্যুতিক তারগুলো, এগুলোর কোনো সুশৃঙ্খলতা নেই এবং এগুলোর পরিপক্কতা নেই, কোনো পরিকল্পনা নেই। কোনো দুর্ঘটনা ঘটার আগেই আমাদেরকে সচেতন হতে হবে। বিদ্যুৎ সমিতি একের দৃষ্টি আকর্ষণ করছি, যথাযথ কর্তৃপক্ষ যারা রয়েছেন এটি নিয়ে যেন ওনারা একটি পদক্ষেপ গ্রহণ করেন। যারা এই যে বিদ্যুতের তারগুলো তোমার ঘরের সামনে উপরে দিয়ে নিল, তোমরা তখন বাধা দাও নাই?
আমার আব্বু বাধা দিয়েছিল, ওই সময় আমরা ছোট ছিলাম। বলতেছে যে নিবে, ওই যে ওই বাড়িতে মজুমদার বাড়িতে দুইজন আছে, বড় বাড়িতে তিনজন আছে ওরা। তারপরে ওই যে আমাদের ফজলুবে আছে কবিরাজ বাড়ি, ওরা বলছে যে সরিয়ে দেওয়ার জন্য, ওরা অবগত আছে, ওরা বলছে যে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু ওরা বারবার সরিয়ে দেওয়ার জন্য বলতেছে, কিন্তু ওরা সরাইতেছে না।
আচ্ছা, এখন এই ঘরে ওনার নাম কি?
ওর নাম হলো আলম চৌধুরী,
আর এই যে পাশের ঘর,
মনির চৌধুরী, মাসুদ চৌধুরী। আর ওনারা বলতেছে তো ওরা তোমরা সরে এলো, তোমাদের তার এখন তোমরা যেভাবে পারো তোমরা সরিয়ে নাও।
ওনারা এখন কি বলে? এ কথা বলে।
জি।
আমার দুইটা নাইনাত করলে আছে, এই যে তারগুলো এরকম করতেছে করে। আমি অনেকদিন বলাই যে আজকে 6 বছর ধরে আমি এই কাজ করতে পারি না এই তারের জন্য। এলাকার মানুষকে বলছি, পল্লী বিদ্যুতে কয়েকবার আমি অভিযোগ দিছি, উনিরা এটাতে করে না, উনিরা বলে যে এটাই সরা যাইব না। এখন আমি কি করতাম, আমি আল্লাহর কাছে বিচার চাইছি, আর কি করবো। অনেক করণ হয়েছে আজকে 6 বছর ধরে, অনেক মানুষের অনেক টাকা আমার খরচ হয়েছে। পল্লী বিদ্যুতে আমার না হইলেও 10,000 টাকার উপরে খরচ হয়েছে।
আপনারা কি চাঁদপুর পল্লী বিদ্যুৎ অফিসে লিখিত অভিযোগ দিয়েছিলেন?
জি।
এই যে পাশের যে ঘরগুলোতে তারা কারেন্টগুলো নিচে লাইন টাইন, ওদেরকেও বলছেন?
ওদেরকেও বলছি, ওরা বলতেছে আমরা পারলে আমরা সরাইয়া নিতাম বিল্লা, আমাকে তো কোনো খরচ ক্ষমতা নাই। আমি এই তারটা নেওয়ার সময় নিষেধ করছি, তখন আমি বসত ঘর বসতে বাস করতেছি। আমি বললাম যে এভাবে নিত না, এলাকার মানুষে আমার অনেক গালিগালাজ করছে এবং আমার তার নেওয়ার জন্য যে নিচে হ্যাঁ আমাকে মারছে, এখনো আমার হাতে দাগ আছে, এত বছর আগের দাগ।
আচ্ছা, যে তারগুলো আমার পাশের প্রতিবেশীদের তারগুলো ওই সময় আমার আব্বুর কাছ থেকে কয়ে নিছে। আজকে 5-6 বছর যাবৎ বলতেছি এই তারগুলো সরানোর জন্য, এই তারগুলো সরায় নাই। এই তারগুলোর জন্য আমাদের দুইটা বাচ্চা আছে, দুইটা ছোট ছোট বাচ্চা আছে, আমার একটা ছেলে, আমার ছোট ভাইয়ের একটা মেয়ে, এদেরকে নিয়ে ঝুঁকিপূর্ণ আসছি। চেয়ারম্যান মেম্বারের কাছে বলছি, বিদ্যুৎ অফিসের কাছে 3-4 বার অবগত করা গেছে, ও অভিযোগের কাগজ আমার কাছে। আমার ছেলে মেয়ে যদি কিছু হয়ে যায় পরে সবাই দুঃখ প্রকাশ করবে, কিন্তু ওই সময় তো আমার ছেলেমেয়ের কেউ রিস্ক নিতে পারবে না। ওই সময় সবাই দুঃখ প্রকাশ করবে, ওই সময় দুঃখ প্রকাশ করে আমার কী লাভ হবে? আমি আশা করি সরকারের কাছে এখন জনগণের মাধ্যমে আমার পল্লী বিদ্যুৎ সমিতি আছে, ওদেরকে আশা করি ওদের বিগতভাবে আমার এই তারগুলো সরাই দেওয়ানোর জন্য। আমার যদি একটা বাচ্চা মরে যায় তাহলে আমি কি করব, কার কাছে জবাব দেবো?
যে সময় এটা তারটা নেয়, আমি তারটা লাগে অবজেকশন দিছি, আমি দেই না। না দেওয়াতে এরা সবাই শ্রীপুরে মানুষ তো ইয়ায় নাসিরও আছিল, অনেক মানুষ আছিল, কইছে তুই যে সময় ঘর করস সেই সময় আমরা তার সরিয়ে লিয়াম। পরে আমি ঘর করতাম আইয়া সাপ দিতাম হারি না, ইব্রাহিমে আছিল কন্ডাক্টর, সাপ দিতাম হারি না। এরপরে দিয়া বহুত কষ্ট করিয়া ওই ইন্দা বাড়াইতাম হারি না, আরও 4 ফুট বাড়তো, আমি হিন্দা কান্নিস বাড়াইতে পারি না এই তারার লাগিয়া। এরপরে দিয়া বহু মানুষের দ্বারা গেছি, কইছে হরিয়ে দিত, ফজলু এমন মনত 15 বার কইছে তার হরিয়ে দিত, হেরা হরায় না। হেরা আরো উল্টা পাল্টা কয় কি আমরা হেরা কইতেছে আমরা হারলে হরিয়া লাইতাম বিল্লা।
কে বলে আপনার বিল্ডিং এর উপর দিয়ে তার নিচে কারা?
নিচে ওই আঙ্গর আলমে আর আঙ্গর মনির, মাসুদ আর রেজ্জাক, এই চারজনে নিচে।
এখন ওনারা তার সরাইতে রাজি না।
ওরা তার সরাইতে রাজি না, বহুবার আমার বহু টাকা নষ্ট করছে।
আপনি কি পল্লী বিদ্যুৎ চাঁদপুর সমিতি একে অভিযোগ দিয়েছেন লিখিতভাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি দিছি, লিখিতভাবে অভিযোগ দিছি। ওইখান থেকে আমারে বলছে হ্যাগো বিলের কাগজ আর হ্যাগো হেরা যাইতো বিল্লা, প্রত্যেক যতজন গায়ক আছে একজন করে যাইতো, টাকা জমা দিলে এটারে পরিকল্পনাভাবে সরিয়ে দিব। হ্যাঁ, কত 5-6 মাস আগে, 5-6 মাস আগে।
এটা কত মাস আগে?
এরপরে যারা টাকাও জমা দেয় না, বিলের কাগজও দেয় না, ওরা কেউ যায় না। এরা আরও উল্টা ঠেড়িন দেয়, আমরা হারলে কিছু করতাম বিল্লা। আমার একটা নাতিন একটা নাতি এই তারের লগে আটকাইয়া আমার নায়নাতকে দোনোটা হয়তো মারাও যাইতে পারে। আমি সরকারের কাছে একটু সাহায্য চাই। আমি খুবই ভয়ে আছি, খুব আতঙ্কভাবে আছি। আমি অনেক সরকারের সাহায্য চাই। এলাকার মেম্বারের কাছে গেছি, এলাকার জনগণের কাছে গেছি, পল্লী বিদ্যুৎও গেছি, আমার কেউ সহযোগিতা করে না, কেউ সহযোগিতা করে না। নায়নাতকুর মরব, আমি এলাকার মানুষের কাছে সবার কাছে আমি বারবার গেছি। আমার এখন নাইনাতকুর মরিয়া গেলে এখন সবাই আইব কানবো, কেউই আমার সাইড দিতে আসে না। আমি এখন কি করব।
আপনি পল্লী বিদ্যুৎ অফিসে লিখিতভাবে অভিযোগ দিয়েছেন না মৌখিকভাবে?
হ্যাঁ, লিখিতভাবে অভিযোগ দিছি, 3বার দিছি।
কয়বার?
ওরা আমারে বলছে যে গায়কের এই বিলের কাগজ আর টাকা জমা দিলে হেরা আয়া পরিকল্পনা ব্যবস্থা নিব। ওরা
যারা যারা আপনার বিল্ডিং এর উপর দিয়ে তার নিচে তাদের কারেন্টের বিলের কাগজ জমা দিতে, তারপরে ওনারা ব্যবস্থা গ্রহণ করবে।
হ্যাঁ, ওরা
এই কথা বললে কয় মাস সময় গেল?
এই কথা বললে ওই 4-5 বছর গেছে গিয়া, 5 বছর গেছে গিয়া।
5 বছর। এখন আপনি আতঙ্কে ভুগছেন যে আপনার নায়নাতকুর কোনো রকমের বিপদে পড়ে তাদের প্রাণহানি ঘটার সম্ভাবনা আছে।
যে আমার নাইনাতপুর বাঁচানোর লাগে আমি অনেক সরকারের কাছে আমি সহযোগিতা চাই।